শেষে অর্থাৎ পাকিস্তান বাজার যে রাস্তার মোড় রয়েছে সেই রাস্তার মোড়।
সবাই মিলি এই খুনের হত্যার বিচার চাই আমি আপনাদের কাছে, আর কিছু চাই না। আর আমার ছেলেরে আপনারা মাফ করে দিবেন। হ্যাঁ। আমার ছেলে যদি কারো মনে কষ্ট দিয়া থাকে, মাফ করে দিবেন। এই দুলাল স্যারের ছাত্র ছিল, উনি তো বলে নাই, আমি নিজে ওনার কাছে যেতাম আমার ছেলের জন্য। আপনারা পরে জিজ্ঞাসা করিয়েন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
আমি শুধু এটুকু বলবো, আবিদ শহীদ হয়েছেন, যারা তার এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে ইনশাল্লাহ। বিগত 16 বছর আমরা আছি দাগনভূঞার দায়িত্বে, দাগনভূঞার জনগণ, আমরা দাগনভূঞার কথা বলবো, সারা দেশ আমাদের বিষয় নয়, সেটা সরকারের বিষয়, সেখানে যারা বিভিন্ন দলের দায়িত্বে আছেন তাদের বিষয়। দাগনভূঞাতে বিগত 16 বছর যাবৎ যত হত্যাকাণ্ড হয়েছে, জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, লুটতরাজ হয়েছে, চাঁদাবাজি হয়েছে, আপনারা নোট রাখুন, একটা একটা করে ঘটনার বিচার করা হবে ইনশাল্লাহ। আমরা কোনো একটা ঘটনা ছাড় দিব না। একই সাথে বলবো, মনে রাখবেন, একজন অন্যায় করেছে, আমি সুযোগ পেয়ে সময় পেয়ে তার সাথে বেশি অন্যায় করব, এটাও এই সরকার বরদাস্ত করবে না। এখানে অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা বহু অপরাধ করেছে, আমরা সবাই জানি। তাই বলে আমরা এই ছাত্ররা যে বিজয় এনে দিয়েছে, আমরা এত 16 বছর পর্যন্ত বিএনপি যাবৎ আন্দোলন করছি, কিন্তু বিজয়টা এসেছে ছাত্রদের হাত ধরে, তাদের হাত ধরে যে বিজয় এসেছে, আমরা সেই সুযোগে থানা লুট করা, থানার অস্ত্র লুট করা, সেটা এই যে গাড়িগুলো পড়িয়ে দেওয়া হয়েছে, এগুলো আমাদের গাড়ি, সরকারের গাড়ি, আমাদের ট্যাক্সের কিনা গাড়ি, টেবিল, চেয়ার, কম্পিউটার সব দিকে 6টা পিস্তল সেখান থেকে চুরি করে নিয়ে গেছে। আসিফ আওয়ামী লীগের নেতা, সে যে যে অপরাধ করছে আমরা জানি, সেগুলোর বিচার হবে, কিন্তু তার গরু নিয়ে এসছে কি 42টা না 52টা, সেটা বাদ করে খাওয়া হইতেছে। এই জন্য কি এই স্বাধীনতা, এই জন্য কি এই নতুন বাংলা? আমি আজকে দিনে বলতে চাই, যারা এসব করতেছেন, আমরা সব সময়, সকল সময়, সকলের সকল দুর্নীতির বিরুদ্ধে, সকল অন্যায় বিচারের বিরুদ্ধে আছি, থাকবো ইনশাল্লাহ। আজকে এই যে একটা মাসুম বাচ্চা, আমি চেহারার দিকে দেখলে কেমন লাগে দেখেন, 18-20 বছরের ছেলে, একটা ছেলেকে এভাবে হত্যা করা হয়েছে। আপনারা ধৈর্য ধরবেন, আইন হাতে তুলে দেবেন না। এই হত্যাকাণ্ডের যথাযথ বিচার হবে, সকল অপরাধের বিচার হবে। আপনারা ধৈর্য ধরুন এবং আইন শৃঙ্খলা বজায় রাখুন। আর এই শহীদের জন্য তার আত্মার মাগফিরাত কামনা করি আমরা সবাই। শোক সন্তপ্ত করি।
তাকে আমরা হানাহানি চাই না, খুনাখুনি চাই না, আমরা চাই সমঝোতা। শান্তির মধ্য দিয়ে আমরা একটা সমস্যার সমাধান করব। কিন্তু যদি কোনো কারণে এই ছেলের মৃত্যু হয়, একটা দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন দেশের পতাকা ওড়ানো যাবে না, সেখানে স্বাধীন দেশ নিয়ে বিএনপি জামাত নিয়ে গালিগালাজ করা হবে, সেটার জন্য একটা ফ্যামিলিতে হামলা হবে, সেখানে তারা প্রতিবাদ করতে গেলে বাকিদের উপর হামলা হবে, সেটা আমরা কখনো আশা করি না। তো সেখানে আমি পরবর্তীতে বলেছিলাম, যদি কোনো কারণে এই ছেলে মারা যায়, তখন এই এলাকাবাসী এবং এই সমাজ, ছাত্র সমাজ ব্যবস্থা নেবে যে কোন ব্যবস্থা করা যায়। খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, আমার খুবই কাছের ছোট ভাই ছিল সে, আমি তাকে রক্ষা করতে পারিনি। আমি সেই জন্য সবার কাছে ব্যর্থ হিসেবে দুঃখ প্রকাশ করছি। আমি তার মৃত্যু সংবাদ শুনে আসলে মর্মাহত হয়ে তাদের বাড়িতেও গিয়েছি। আমি চাইবো, সে মৃত্যুবরণ করেছে, এখন তাকে নিয়ে আর বেশি কথা বলা ঠিক হবে না। আপনারা সবাই তাকে ক্ষমা করবেন। তার আত্মার বিধি একটা মাত্রা মাগফিরাত কামনা করে সকলের কাছে ক্ষমা চেয়ে আমিও ক্ষমা করে দিয়ে সবার কাছে ক্ষমা চাচ্ছি। আপনারা সবাই।